আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দোস্তরা, বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন এই গাছটার দিকে, এই গাছটার দিকে লক্ষ্য করুন। লক্ষ্য করলে হয়তো অনেকে চিনতে পারেন। এটা কিন্তু আপনার একটা গুচ্ছ ধরনের গাছ, মর্মান্তিক ওষুধি গাছ, যা এর আগে কখনো আপনাদেরকে ভিডিও দেই নাই।
পরিচিতি মিটিং
এটা দেখতে খুব ফাইন, এর সাথে এক ফুল আছে দেখুন, গাছটায় দুটো ফুল আছে, একটা দেখা যাচ্ছে ক্লিয়ার আর একটা আনক্লিয়ার, ক্লিয়ার না। তা দেখুন, আপনারা যদি চিনে থাকেন তো আলহামদুলিল্লাহ, ভালো করে দেখুন। হ্যাঁ, একেবারে খুব জন্মের ঘেরানে পাতা এবং গাছে। গাছটা দেখতে একেবারে খুবই সুন্দর গাছ, একেবারে সুন্দর মনোরম পরিবেশে চাষ করতে পারেন আপনি বাড়িতে, নার্সারির মতন সিস্টেম করে আপনি টবে চাষ করতে পারেন। এটা ফুল হয় খুব ফাইন ফাইন ফুল। আমি উঠে নিয়ে আসছি আজ 4-5 দিন, এই কারণে গাছটা একটু নরম হয়ে গেছে। অনেক দূরের থেকে পাইছিলাম, তো অনেক দূরে গেছিলাম, যা আসার সময় আর কি সামনে বাঁধলো তাই নিয়ে আসলাম। এটা আপনি দেখুন, এই যে ফুলটা দেখুন, ফুলটা দেখলে আপনি চিনতে পারবেন। একটা গাছ, কিন্তু গাছটা দেখুন আপনার হয়তো 3 ইঞ্চি অথবা হতে পারে লম্বা বা 4 ইঞ্চি লম্বা হতে পারে। তার দেখুন তার কতটা শাখা, পুরো শাখা, কত সিস্টেমে গাছটা আপনার আল্লাহ পাকের কি খেলা এই গাছটার ভিতরে দেখুন, এই গাছটার কি গুণ ক্ষমতা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখনই বলে দেবো ইনশাল্লাহ। ভয়ের কোনো বলবেন না, খালি বকবক অথচ বলে না, কিন্তু তা না, আমি বলবো একটা সময় করে তো বলতে হবে। আপনাদের গাছটাকে চিনাইতে হবে, ভালো করে চিনুন, ভালো করে দেখুন, একেবারে কাছে নিয়ে দেখাচ্ছি, একেবারে ভালো করে দেখুন। গাছটা কিন্তু এই দেখেছেন, 3 থেকে 4 ইঞ্চি হয় গাছটা, এর বেশি না, তার মধ্যে ফুল হয়ে গেছে গাছে। পতিত জমিতে গাছটা বেশি একটা জন্মে, পতিত জমিতে রাস্তার পাশে, আপনার জমির পাশে, আইলের পাশে পাওয়া যায় খোঁজ করলে, অথবা মানুষের নার্সারিতে, যারা নার্সারি ব্যবসা করেন অনেকের নার্সারির ভিতরে আছে এই গাছটি। আপনি রাস্তার পাশে কোথাও মনে করেন যে আপনি কাজ কাম করতেছেন, হঠাৎ করে আপনার কোথাও কেটে গেল, কোনো কিছু পাচ্ছেন না। আমরা তো দৌড়ে জার্মানি লতা, দুবললতা, দুবলো বন এগুলো তুলে নিয়ে আসি, কিন্তু এই গাছের যে ক্ষমতা আছে আপনারা হয়তো অনেকে জানেন না। দৌড়ে যে গাছটা টান মেরে ছিঁড়ে নিয়ে আসবেন, ছিঁড়ে এনে হাতে ডলা দিবেন, সাথে সাথে লাগা দিবেন, আল্লাহ পাকের নাম নিয়ে লাগাবেন, 1 সেকেন্ডের ভিতরে দেখুন রক্ত পড়া বন্ধ, 1 সেকেন্ডের উপরে যাবে না। আপনি লাগায়া দেখিয়েন। ঘা ফাঁসড়া আছে, রক্ত কষানো বেরোয়, একজিমা আছে, খুজলি ফাঁসড়া আছে, তারাও লাগাবেন ইনশাল্লাহ, দেখবেন যে একবার, দুইবার, তিনবার
না, আমার তো কাজ আছে, আপনি গেলেই লাভ জানা যায় না।
ইনশাল্লাহ একবারে বেশি লাগানো লাগবে না। দেখবেন লাগাইন, লাগানোর সময় আপনি একটু ডলা দিয়ে কষানটা বের করে দিয়ে তারপরে লাগা দেবেন, কষ্ট লাগাবেন। দেখবেন যে ঘা ফাঁসলা যত পরদের আসে না এখন আপনি কয়েকদিন লাগান, ইনশাল্লাহ দেখবেন যে ভালো হয়ে গেছে। আল্লাহ পাক আমার 2, 3 বা 5 দিন দেওয়ার পরে ইনশাল্লাহ দেখবেন যে ঠিক হয়ে গেছে। আর কাটার জায়গায় মাত্র একবার লাগাবেন, দেখবেন যে ইনশাল্লাহ সাথে সাথে জোড়া লাগিয়ে গেছে এবং রক্ত বন্ধ হয়ে গেছে। 1 সেকেন্ডের ভিতরে লাগাবেন, আল্লাহ পাকের নাম নিয়ে লাগাবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আপনার প্রয়োজন না আর এক ভাই বা মা বোন চাচা চাচি খালা খালুর প্রয়োজন হতে পারে, শেয়ার করে দেবেন, দিলে আপনার জন্য দোয়া এবং সব আপনি পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।